আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আরও একটা মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমাদের ফিশারিটা পুরোপুরিভাবে শুকিয়ে ওইখান থেকে সব মাছ ধরে নিয়েছিল। তারপর বলেছিলাম যে তার সাথে যে আরেকটা জমি রয়েছে সেটা আগামীকাল ওইখান থেকে মাছ ধরা হবে। তো আজকে হচ্ছে এখান থেকে মাছ ধরে নিচ্ছে আর কি ওই জমিটা থেকে। তো এই জমিতে কোনো চাষের মাছ নেই, একদমই প্রাকৃতিকভাবে যা পাওয়া যায় আর কি সেই মাছগুলো আজকে ধরে নেবে। তো প্রথমে আপনাদেরকে যা বলে নিচ্ছি, যদি এই ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না।
হ্যাঁ,
ঘুরা না
আমরা দিতে কবি
দাম তা না আনে না। তোমার বিডু
দিলে আবার হাইতো না তো।
না হয়তো না। তোমার মাথায় একটা জায়গা হলো ডামটা লইয়া। হ্যাঁ, আরো দূরে কেন থাকবা?
হ্যাঁ,
এই একখান নেই সামনে ভাইবা আমার মিস্ত্রি ভাই
বাবু।
সেখানে এই করতে
ওই কি জানি খেলাইছে।
ইস বড় একটা থাক আছে না চলে দেখো ক রে খাসরা সো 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 কইতাম না।
তারপরে গিয়ে করতে দিলে বেশি না খাইছি। তাই উঠেছে না তো।
তো
তোমরা কিটা করবা রে? হ্যাঁ, বিড়িটা তুমি দিয়া রাখতাম।
এটা বড় না,
কয়দিন জানি কামটা যে মহা মাছ ধরছিল হাড়ি থেকে
আরে কি অবস্থা এটার?
আছে তো।
বেশি না
কই রে মাছটি? বাঙ্গা আনতে রে সব হাফ হয়ে যাবে রে।
সাপ।
কোনো মাছটা
সাবাই কইতিকা।
কারণ খাতা ভিডিও করবো।
ওরে বাবা, কত বড় একটা সাপ ধরা পড়ছে দেখছেন? আন্তার মধ্যে মাছ না ধরে সাপ ধরা পড়ছে। এই দেখছেন কত বড় সাপটা, কি ভয়ানক জিনিস বাবা।
ও দুইগুলো মাছ।
এখন কিন্তু একদমই শেষ বিকাল। এই যে দেখছেন সাপটার অবস্থা, কত বড় একটা সাপ। আন্তার মধ্যে যতগুলো না মাছ ধরছে তার চেয়ে বেশি বড় সাপ ধরা পড়ছে। এখন আন্তা থেকে এই যে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিবে আর সাপটা ছেড়ে দিবে।
কত কাজ করতেছে গো মাছ। সাপটা বেরোবো না, গেছে গা।
জানি আছে আমার না
বলটা না বলটা।
হ্যাঁ।
ব্যাগ আনছি তো।
দেখ হইতে মাছ পাই না।
এই যে দেখতে পাচ্ছেন সাপটা এখন ছেড়ে দিল, এই যে চলে যাচ্ছে। এই যে দেখছেন
এই মাগুর মাছটা ধরলে নি?
না।
না।
এই দেখতে আমি দেখা যাচ্ছে কিন্তু।
সাপটা।
চলো আমি শেষ করে। ও
সওয়াল খাওয়ার কই দিকি।
রতনের বড়ি ভিডিও পাইতাম না, রতনের ভিডিও পাইতাম না।
হ্যাঁ।
আমি গেছিলাম, গিয়ে দেখে
ওই সেইটা কইতাম লাভ
মাছ ধরা শেষ হয়ে গেল। এখন মাছ ধরার জন্য যা যা নিয়ে জমিতে নেমেছিল সব কিছু নিয়ে উঠে যাচ্ছে।
আর বাম মেরে বাসা ধান বললে এটা
তারপর সবগুলো ভালো পানিতে ধুয়ে তারপর চলে যাবে।
হ্যাঁ ওই বাজারও নাই না যারা ঠিক আছে আমার কাছে দিতাম না আইন না দেওয়া চলে না বলে 200 টাকা দেও দেও ভাই কিছু না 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 আগ হইতো মারিয়া।
এখানে মাছ ধরার জন্য যে শ্রমটা দেওয়া হয়েছে পুরোটাই হচ্ছে লস, একদমই মাছ পাওয়া যায়নি। ছোট কয়েকটা গুঁড়া মাছ পাইছে, এছাড়া আর কোনো মাছই পায় নাই। এইখানে সবাই মিলে একসাথে বসে সবগুলো গুঁড়া মাছ কেটে নিচ্ছে, তার সাথে অনেক অনেক গল্প করা হচ্ছে।
ওই দেখ ওষুধের ইয়ারি দিয়ে দিস কিতা কিতা হয়েছে। এটি সব রান্না এটি যদি রেখে দিলে তোর বোনা করে তার মধ্যে তোর মাছ।
ছোট মাছ যখন ধরা পড়ে তখন আমার মায়ের প্রথম যে মানুষটার কথা মনে করে তিনি হচ্ছেন আমার হাজবেন্ড। তো প্রথমে মেয়ে জামাইয়ের জন্য গোড়া মাছ রেখে তারপরে বাসায় রান্না করা হয়।
যে মাছগুলো কাটা হয়েছে এই মাছগুলো নিয়ে একজন চলে আসলো ধোয়ার জন্য। তো পুকুরের পানিতে ভালো করে ঘষে, এই যে চাহি দিয়ে ভালো করে ঘষে তারপর ধুয়ে নিচ্ছে। এভাবে ঘষে যখন ধুয়ে ফেলে, যে গোড়া মাছের উপরে ছোট ছোট যে আইসলা থাকে ওইগুলো চলে যায়, ময়লাগুলো উঠে যায়। মাছ ধরা হলো, তারপর সবাই মিলে মাছ কেটেও নিলাম, রান্না করে খেয়েও ফেলেছি। আর এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। সকালবেলা নাস্তার জন্য এখানে বাপা পিঠা বানানো হচ্ছে। বাপা পিঠা বানানোর জন্য গুড়ের যে একটা প্রসেসিং ছিল ওইটা করে নিয়েছে। তারপর হচ্ছে একটা পরিমাণ মতো, মানে যে পরিমাণে একটা পিঠা বানাবে সেই পরিমাণ অনুযায়ী একটা বাটি নিয়ে নিয়েছে। ওইখানে গুঁড়িগুলো দিয়ে তার উপরে পরিমাণ মতো মিঠাই দিয়ে দিল। তারপর দিয়ে দিচ্ছে নারিকেল। তারপর তার উপরে আবারও গুঁড়ি দিয়ে একটা আকার দিয়ে নিল। সম্পূর্ণ কাজটা শেষ হওয়ার পর একটা পাতলা কাপড় দিয়ে মুড়িয়ে বাপে বসিয়ে দিলে বাপা পিঠা হয়ে গেল। এখানে একটা হয়ে গিয়েছে। আর এতক্ষণ লাগে যে পিঠাটা প্রসেসিং চললো সেটা এখন দিয়ে দিবে। আরও একটা পিঠা ভাপিয়ে নিয়ে এখন উঠিয়ে নেবে। তো আমার নাস্তা করার জন্য যে কয়টা পিঠা হয়েছে ওইগুলো নিয়ে চলে গেলাম। তো বাকি পিঠাগুলো এভাবে এক এক করে বানিয়ে নেবে আর কি।
এই তো আমার নাস্তা রেডি, কিন্তু এতগুলো পিঠা খাওয়া তো কখনোই সম্ভব না। একটা পিঠা খেলে এক একজনের পেট ভরে যাবে, অনেক বড় কিন্তু পিঠাগুলো। তো এখানে আমি প্রথমেই গুড়ের পিঠাটা খেয়ে নিচ্ছি, তারপর হচ্ছে তরকারি দিয়ে যেটা কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে বানাই ওইটা দিয়ে তরকারিতে খেয়ে নিব। তো এখানে কিন্তু অনেক বেশি গুড় দিয়ে বানিয়েছে আর ভিতরে আছে তো নারিকেল। তো পিঠাগুলো কিন্তু খুবই বেশি মজা হয়েছে। তো এই পর্যায়ে আমি পিঠা খেয়ে নিচ্ছি আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখেন, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।